এবার কালো মেঘকে সঙ্গে করে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন মেঘ বৃষ্টির খেলা চললেও এবার কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়েই এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এইরকমই লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দিনভর বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপের জেরে আপাতত বৃষ্টির দাপট জারি থাকবে। আজও বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে, জারি হয়েছে সতর্কতা। দক্ষিণবঙ্গের সপ্তাহভর বৃষ্টি, ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখা জড়া ফলায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, 2 24 পরগনায় আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ভিজতে পারে কলকাতাও। তবে শনিবার থেকে বুধবারের জন্য দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়ছে। আপাতত উত্তরের উপরের দিকের 5 জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে বৃষ্টি আরও বাড়বে। আজ ও আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। আবহাওয়া দপ্তর সতর্ক করে বলেছে, শক্তিশালী মৌসুমি বায়ুর কারণে উত্তর বঙ্গোপসাগরে আগামী 24 ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ফলে সমুদ্র উত্তাল থাকবে। সেই কারণে মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টায় উত্তর বঙ্গোপসাগরে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে। Bangladesh এর আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া খবর, ঢাকা সহ সারা দেশে 8 বিভাগীয় শহর চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভিন্ন জেলায় ঘূর্ণিঝড় ও বৃষ্টির পূর্বাভাস। এছাড়াও পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, ফরিদপুর, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলির ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ঢাকা সহ 10 জেলার উপর দিয়ে 45 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে Bangladesh এর আবহাওয়া অধিদপ্তর।